যে মুরগিগুলো বিক্রির উপযুক্ত সময় এসেছে সেই মুরগিগুলো এমন অবস্থা হবে কখনোই ভাবতেই পারিনি। সকালবেলা খামারে এসে কিন্তু পুরোই মাথায় হাত। এদিকে আবার মিশরি ফার্মির বাচ্চাগুলো ঠান্ডাজনিত সমস্যার কারণে ঝিমাচ্ছে। তো আগে এদেরকে ঝিমানোর ঔষধ দিতে হবে, তারপর যেই মুরগিগুলোর ফিসা উপড়ে ফেলছে সেই মুরগিগুলোরও ব্যবস্থা করবো ইনশাল্লাহ। কী কারণে এই ফিসা উপড়ে গেল এর সমাধানও বের করার চেষ্টা করব। ফার্মি বাচ্চাগুলোকে যেহেতু পানির সঙ্গে মিশিয়ে ঔষধ দিতে হবে, তাই পানির পাত্রটি ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম, কারণ অপরিষ্কার পানিতে যদি ঔষধ দেন তাহলে কিন্তু ঔষধের কার্যকারিতা ততটা হবে না বললেই চলে। ঠান্ডাজনিত সমস্যার কারণে যদি আপনার মুরগির বাচ্চাগুলো ঝিমায় তাহলে আপনি চাইলে এই ঔষধগুলো ব্যবহার করতে পারেন। এই ঔষধ ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ ঔষধ মিশিয়ে সুন্দরভাবে ঝাঁকি দিয়ে নিয়ে সেটা মুরগিকে খাইতে দিবেন। তবে শুধুমাত্র ভিডিও দেখে মুরগির ঔষধ কিনবেন বিষয়টা এরকম নয়, যেই ঔষধই কিনেন না কেন অবশ্যই পরামর্শ কারো থেকে নিয়ে তারপর কিন্তু মুরগিকে খাইতে দিবেন। কারণ এই মুরগি কিন্তু আমরা শখ করে পালন করি ভাই, যদি ভুলভাল ঔষধের ট্রিটমেন্ট হয় কিন্তু মুরগি অনেক সময় মারা যেতে পারে। তাই যেইটাই করেন না কেন যারা অভিজ্ঞ আছে তাদের সঙ্গে আগে পরামর্শ করবেন, তারপর এই ঔষধ খাওয়ানোর চেষ্টা করবেন। পানির পাত্রটি এখানে রেখে মুরগিগুলোকে একটু খাবার দিয়ে নিচ্ছিলাম। খাবার খাওয়ার পর তারা এসে পানি খাবে, এই পানি খেলেই কিন্তু তাদের যে সমস্যা আছে এই সমস্যা সেরে যাবে ইনশাল্লাহ। প্রতিদিনের মতোই মুরগিগুলোকে খাবার দিতে মুরগির ঘরে ঢুকছিলাম। মুরগির ঘরে ঢুকে দেখি অনেকগুলো ফোড়া পড়ে আছে, এমনকি অনেকগুলো মুরগির পিছনের সাইডে ফোড়া নাই বললেই চলে। এবং দুইটা মুরগির এমন সমস্যা, একটা মুরগি এখান থেকে আমরা সরাই নিয়েছি, কারণ সেই মুরগিটি হয়তোবা এখানে আর টিকতে পারবে না, তার ফিসা দিয়ে একদম রক্ত বের করে ছাড়ছে। আরও দু একটা মুরগি আছে, ভিডিও স্ক্রিনে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যে মুরগিগুলোর ফিসার অবস্থা একদম বাজে করে ফেলছে। তো যারা অভিজ্ঞ আছে তাদের সঙ্গে একটু পরামর্শ করলাম যে কী কারণে এমন সমস্যা হতে পারে। তো এক ভাই বলল হয়তোবা তাদের ভিটামিন শর্ট, এই জন্য তারা নিজেরা নিজেরা ঠোকরাঠুকরি করে এমন অবস্থা করে ফেলছে। আরেকজন বলল যেহেতু আমাদের এই মুরগিগুলোকে আমরা ঠোঁট কাটিনি, আর কি ঠোঁট যে আঁচ দিতে হয় এই আঁচ দেয়নি, যার কারণেই কিন্তু তারা ঠোকরাঠুকরি করছে। তো দেখা যাক আল্লাহ ভরসা শেষ পর্যন্ত কি হয়। যেহেতু একটা ঘটনা ঘটাই ফেলছে, এর তো একটা সমাধানও বের করতে হবে। তাই খালাতো ভাইকে ফোন দিলাম, সে কিন্তু মুরগির জন্য অনেকটা বিখ্যাত এক্সপার্ট বলতে পারেন। তো সে বলল ঠোঁট কাটা দিলে সব সমস্যার সমাধান হবে। তো সন্ধ্যাবেলা তাকে নিয়ে এসে মুরগিগুলোর সবগুলো সুন্দরভাবে ঠোঁট কাটায় নিলাম। আর খাবার পানির সঙ্গে একটু করে নাপা ট্যাবলেট গোলায় দিতে বললো, যেহেতু এদের শরীরে ক্ষত হয়েছে এই ক্ষতটা তো সারতে হবে, না হলে ঠান্ডাজনিত সমস্যার কারণে আবার অন্য কোনো সমস্যা হতে পারে। আলহামদুলিল্লাহ মুরগির খামারের কাজ ওদিকে মোটামুটি শেষ করে এদিকে আসলাম। কয়েল পাখির যে ময়লার ট্রে আছে এই ময়লার ট্রে পরিষ্কার করে দিতে হবে, কারণ প্রত্যেকদিন যদি ময়লার ট্রে পরিষ্কার করে না দেয় এখান থেকে একটা দুর্গন্ধর সৃষ্টি হয়, আর এই দুর্গন্ধ থেকেই কিন্তু একটা গ্যাস তৈরি হবে, সেই গ্যাসে কিন্তু এই পাখিগুলোরও সমস্যা হতে পারে। সেজন্য ইনশাল্লাহ প্রত্যেক দিনে দিনের কোনো এক টাইমে ময়লার ট্রে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি আমরা। এখানে যে দুইতলার খাঁচাটি দেখতে পাচ্ছেন এই খাঁচাটি মূলত আমরা নিজেরাই তৈরি করছি কয়েল পাখি লালন পালন করার জন্য। উপরের খোপে যে পাখিগুলো রাখছি এই পাখিগুলো রানিং ডিমের, প্রত্যেকদিন কিন্তু ডিম দিচ্ছে। আর নিচের খোপে যেই পাখিগুলো আছে এই পাখিগুলোই মূলত আমরা গ্রামের ছেলেদের কাছে বিক্রি করার জন্য নিয়ে আসছিলাম, যারা শখ করে দু চারটা পাখি নিয়ে পালন করে। তবে অনেকেই এখান থেকে পাখি নিয়ে গেছে, আর মাত্র 12 পিস পাখি এখানে আছে। এই 12 পিস পাখি যদি কেউ নিয়ে যায় তো গেল, না হলে এখানে আমরা ডিম পাড়ার উপযুক্ত করে তুলবো ইনশাআল্লাহ। আমাদের উপরের এই খোপে যে পাখিগুলো আছে এই পাখিগুলোর কয়েক পিস ডিম আমরা ইনকিউবেটরে বসাইছি, সঙ্গে কিছু দেশি মুরগির ডিমও বসাইছি। সবকিছু ঠিকঠাক থাকলে কিছুদিনের মধ্যে সেই ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বেরোবে ইনশাআল্লাহ। ইনকিউবেটরের সেই ডিমগুলো আজকে আমাদেরকে ক্যান্ডেলিং করে দেখতে হবে ডিমগুলো সব বীজ ডিম আছে কিনা।
গত রাতে আমাদের ইনকিউবেটরের যেই 60 ওয়াটের বাতি আমরা ব্যবহার করি সেই বাতিটি কাটে গিয়েছিল। রাতে কিন্তু আমরা 40 ওয়াটের বাতি লাগায় রাখছিলাম। সকাল সকাল বাজারে গিয়ে 60 ওয়াটের একটি বাতি নিয়ে এসে আমরা আবার লাগাই দিছি, কারণ এই ইনকিউবেটরে কিন্তু 60 ওয়াটের বাতি লাগাই রাখতে। বাতি লাগানোর পর দেশি মুরগির ডিমগুলো ক্যান্ডেলিং করে দেখতেছিলাম। এই ডিমটি কিন্তু বীজ ডিম নয়, বীজ ডিম হলে ভিতরে কোনো একটা চিহ্ন থাকবে, এই ডিম কিন্তু কোনো চিহ্ন দেখা যাচ্ছে না, এই ডিম কিন্তু বীজ ডিম। বীজ ডিম চেনার সহজ উপায় হচ্ছে 7 দিন পর যখন ক্যান্ডেলিং করবেন অন্ধকারে বাতি জ্বালিয়ে বাতির উপরে যদি রাখেন ডিমের মধ্যে কোনো দাগ থাকলে সেটি বীজ ডিম, আর যদি কোনো দাগ না থাকে তাহলে সেটি বীজ ডিম নয়। 7 দিনের মধ্যে হলে সেই ডিম বের করে ভেজে খেতে পারবেন। ডিম ক্যান্ডেলিং শেষে ছাগলগুলোর জন্য পাতা কাটতে জঙ্গলে আসলাম। কম বেশি সবাই জানেন আমাদের বাড়ির পাশে বিশাল এক জঙ্গল আছে। এই জঙ্গলে কিন্তু অনেক টাইপের লতা পাতা পাওয়া যায়, যেই পাতাগুলো ছাগলরা অনেক পছন্দ করে থাকে। জঙ্গলের মধ্যে এত পরিমাণে কাঁটার গাছ যেটা বলার বাইরে, পা একটু এদিক সেদিক করলেই কাঁটাতে বেঁধে যায়। এই জঙ্গলের পাশে বেশ কিছুদিন আগে ছোট্ট একটি জমিতে আমরা কপির চারার পাশাপাশি পেঁয়াজ রোপণ করেছিলাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই সবজিগুলো কিন্তু মোটামুটি ভালো হয়েছে। যাই হোক, অবশেষে ছাগলের জন্য পাতা কেটে নিয়ে আসলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।